হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ক্লাসের টাইটেল থেকে সবাই বুঝতে পারছেন যে আজকে ক্লাসের বিষয়টি কি হবে। আজকের ক্লাসের বিষয়টি হলো আমরা জানতে পারবো কিভাবে মাত্রা নির্ণয় করতে হয়। আমি আশা করি যে আজকের ক্লাসটি করার পর কারোর একক এবং মাত্রা নির্ণয় কোনো ভুল হবে না। সো চলেন আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা জানি এসআই এককে 7টি মৌলিক রাশি রয়েছে, এগুলো আমরা পরে দেখব। তো এসআই ইউনিটে 7টি ভিন্ন ভিন্ন ভৌত রাশি আছে, যার একক ও মাত্রা ব্যবহার করে আমরা লব্ধ রাশির মাত্রা ও একক নির্ণয় করে থাকি। লব্ধ রাশি কোনগুলা? ধরেন বেগ, সরণ বাই সময়, বল এফ, ভর ইন্টু ত্বরণ, এগুলো হলো লব্ধ রাশি। মানে দুই বা ততোধিক মৌলিক রাশির সমন্বয়ে যে রাশি গঠিত হয় সেটা হলো লব্ধ বা যৌগিক রাশি। সো নেক্সট, এখানে দেখতে পাচ্ছেন যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের সিম্বল এন্ড মাত্রা, এই দুটা আমাদের মাস্ট মুখস্থ রাখতে হবে। দৈর্ঘ্য একক মিটার, এটা আমরা সকলে জানি, দৈর্ঘ্যের একক মিটার, সিম্বল এম, মাত্রা এল। দৈর্ঘ্যের মাত্রা মানে মৌলিক রাশি 2 থেকে 3টির মাত্রা আর সিম্বল যদি আপনারা মুখস্থ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আর কোনো প্রবলেম থাকবে না এই মাত্রা নির্ণয়ের ক্ষেত্রে। সো নেক্সট, ভর, ভরের সিম্বল কি? কেজি, এটা আমরা সকলেই জানি, মাত্রা এম। সো এগুলা যদি আপনারা মুখস্থ করতে পারেন, 2 থেকে 3টি লাগে জাস্ট, তাহলে এসএসসি এবং এইচএসসি লাইফে খুব একটা সমস্যা হবে বলে মনে করি না। সো নেক্সট পেজে আমরা যদি যেতে পারি তাহলে সময়, সময়ের মাত্রা কি? টি, সিম্বল এস, আর একক তো সেকেন্ড, সকলে জানেন। বৈদ্যুতিক প্রবাহ এম্পিয়ার, I, এগুলা খুব একটা লাগে না। তারপর তাপমাত্রা থেটা, এসএসসি লাইভে এগুলো লাগবে না। পদার্থের পরিমাণ এন, জীবন তীব্রতা জে, জেনে রাখা ভালো। যাই হোক, এখানে আমরা প্র্যাকটিসের জন্য একটি স্লাইড রেডি করে রেখেছি যে বেগ, আপনারা সকলে জানেন বেগ ইকুয়াল টু সরণ বাই সময়, সরণ ইকুয়াল টু মিটার, সরণ মানে সরণের সিম্বল যেটা মিটার, আর সময় ইকুয়াল টু সেকেন্ড। মিটারের মাত্রা আমরা কিন্তু দেখেছি দৈর্ঘ্য সিম্বল হলো এম, মাত্রা হলো এল, সময়ের হলো সেকেন্ড হলো সিম্বল, অ্যান্ড সেকেন্ডের মাত্রা হলো টি, এগুলো আমরা জানি। সো এই যে সরণ বাই সময় যেভাবে আপনারা বসিয়েছেন ঠিক সেভাবে এল পার টি এভাবে বসালেই আপনার বেগ নির্ণয়ের যে মাত্রা নির্ণয় সেটা খুব সহজে নির্ণয় করতে পারবেন।
তারপর বল ইকুয়াল টু যদি নির্ণয় করতে চান বা এই স্লাইডটি যদি আপনারা পিডিএফ আকারে পেতে চান তাহলে আমাকে বলবেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আজকে এই পর্যন্তই থাকুক। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। তো thank you everyone, আল্লাহ হাফেজ।